হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রুবি পাথরের সাথে কোন কোন পাথর আপনি ব্যবহার করতে পারবেন এবং কোন কোন পাথর কখনোই ব্যবহার করবেন না, এবং কী ধরনের রুবি পাথর আপনি ব্যবহার করলে আপনি সর্বোচ্চ উপকার লাভ করতে পারবেন। কারণ একটি পাথরের উপরই নির্ভর করে থেকে আপনি কতটুকু উপকার পাবেন, কতটুকু উপকার পাবেন না, সেই বিষয়গুলি নিয়েই আজকে আলোচনা করব। আলোচনাটা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। যদি আপনাদের রত্ন পাথর থেকে বা রুবি পাথর থেকে উপকার পেতে হয় তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এর ভিতরে অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, যে তথ্যগুলি মিস করলে আপনি এই ভিডিও থেকে যে বেনিফিট সেটি আপনি কখনোই পাবেন না। সেই সাথে রিকোয়েস্ট করি, আমার ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটন রয়েছে এটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে অল বেল আইকনে প্রেস করবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি অতি সহজে আপনারা দেখতে পারেন এবং আমার সাথে যুক্ত থাকতে পারেন। তা আজকের যে আলোচনার বিষয় সেটি হচ্ছে রুবি পাথরের সাথে কোন কোন পাথর ব্যবহার করবেন। যে বিষয়টি আমি সবসময় আপনাদের বলি, দেখেন আমাদের যে 9টি গ্রহ আছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল গ্রহ হচ্ছে রবি গ্রহ। কারণ রবিকে কেন্দ্র করে কিন্তু সমস্ত গ্রহরা ঘূর্ণীয়মান রয়েছে এবং সূর্যের আলো কিন্তু প্রতিটি গ্রহই আলোকিত হয়। অন্যান্য গ্রহের কিন্তু নিজস্ব কোনো আলো নেই, সূর্যের আলোয় কিন্তু তারা আলোকিত হয়। কাজেই সূর্যকে বাদ দিয়ে আপনি কখনোই আপনার জীবনকে সাকসেস আনতে পারবেন না। এখন আমরা বিভিন্ন ধরনের রত্নপাথর পড়ি, আমাদের যে 9টি গ্রহ রয়েছে, 9টি রত্ন রয়েছে। এখন অনেক সময় করি কি, আমরা এই রত্নগুলি পড়ার অনেক ভুল করি। অর্থাৎ যখন দুইটি তিনটি রত্ন ব্যবহার করি তখন সেখানেই আমাদের ভুল হয়। আসলে আমরা জানি না যে কিভাবে রত্নপাথর ব্যবহার করতে হবে এবং কোন রত্নের সাথে কোন রত্ন ব্যবহার করতে হয়, যে কারণে আমরা আসলে রত্নপাথর থেকে সঠিক উপকারটা পাই না। তা সে ভুলের যে ভুলগুলি আপনারা করেন সেই সাথে আমি বলবো কিছু অ্যাস্ট্রোলজার রয়েছে যারা এ ধরনের রত্ন দিয়ে থাকে, আর দেখাচ্ছে সেই রত্ন পরে আপনি কখনোই উপকার লাভ করতে পারবেন না। এখন আজকের বিষয়টি ছিল রবি পাথরের সাথে কোন কোন পাথর ব্যবহার করবেন। এখন জানতে হবে যে পাথরের আসলে গ্রুপটা কি। এই গ্রুপ না জানলে কখনোই আপনি রত্নপাথর ব্যবহার করে উপকার পাবেন না। যেমন দুইটি গ্রহ, যেমন দুইটি ভাগ রয়েছে, একটি হচ্ছে রবির আর একটি হচ্ছে শনির। এই রবি এবং শনি দুটি গ্রহের রত্ন যদি আপনি একসাথে মিলিয়ে ফেলেন তাহলে আপনি কখনোই রত্নপাথর থেকে উপকার পাবেন না। এখন রবির গ্রুপে রয়েছে রবি, চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি, এবং শনির গ্রুপে রয়েছে শনি, শুক্র, রাহু, কেতু এবং বুধ। এখানে শনি হচ্ছে দৈত্য গ্রুপের ভিতরে এবং রবি হচ্ছে দেবতা গ্রুপের ভিতরে। এখন এই দেবতা এবং দৈত্য যখনই একসাথে আপনি ব্যবহার করতে যাবেন তখনই কিন্তু সেখানে একটি সংঘর্ষ সৃষ্টি হবে। তাহলে আপনি সেই রত্ন পরে কখনোই উপকার পাবেন না। এটি হচ্ছে গ্রহদের ব্যাপার। কিন্তু প্রতিটি রত্ন পাথরের কিন্তু নিজস্ব কেমিক্যাল রয়েছে। এই কেমিক্যালের জন্য রঙের পার্থক্য হয়ে থাকে। এখন কিন্তু এই যে কেমিক্যালের যে পার্থক্যগুলি, এটি কিন্তু যখন আমরা জানি একটি কেমিক্যালের সাথে আরেকটি কেমিক্যাল যখন অ্যাক্ট করা হয় তখন কিন্তু অনেক সময় আগুন জ্বলে ওঠে। এখন অর্থাৎ বিপরীত কেমিক্যাল যদি থাকে তাহলে কিন্তু সেখানে সংঘর্ষ সৃষ্টি হয়। তা তেমনি আপনার পাথরের বিভিন্ন কেমিক্যাল থাকে, তা এক কেমিক্যালের সাথে আর এক কেমিক্যালের পাথর যখন আপনি ব্যবহার করবেন তখন কিন্তু আপনার সেখানে সংঘর্ষের সৃষ্টি হবে, আপনি কখনোই উপকার লাভ করতে পারবেন না।
তাই আমি যেটা বলি বা আমি যেটা আপনাদের সাজেস্ট করি, এটি কিন্তু আমার কোনো বানানো কথা না, এটি বই পুস্তকের কথা, এটি জ্যোতিষশাস্ত্রের কথা এবং বিভিন্ন মনি ঋষিরা এগুলো রিসার্চ করে করে তারপরে একটি সিদ্ধান্তে তারা আসছে যে এই পাথরের সাথে এই পাথর ব্যবহার করা যাবে না। এখন রবির সাথে কখনো আপনি ভুলে নীলা পাথর পরবেন না, অর্থাৎ রুবির সাথে কখনোই নীলা পরা যাবে না। এই কথাটি আপনি সবসময় মাথায় রাখবেন। রুবি পাথরের সাথে কখনো শুক্রের রত্ন ব্যবহার করবেন না, তাতে সেটা দারিদ্র্য যোগ সৃষ্টি করে। রুবি পাথরের সাথে কখনো আপনি রাহুর পাথর পরবেন না, সেটি আপনার গ্রহণযোগ সৃষ্টি করে। এ কথাগুলি আমার বানানো কথা না। গ্রহের সাথে গ্রহের যদি মিশ্রণে যদি যোগ সৃষ্টি করে, সেটি যদি খারাপ ফল দিয়ে থাকে, তাহলে পাথরের সাথে পাথরের যদি পাথরের সাথে পাথর যদি মিলিয়ে পড়া হয়, তাহলে সেখানে কেন আপনার সংঘর্ষ হবে না? অনেকে বুঝায় হ্যাঁ, গোমেতের সাথে আপনার রুবি পড়লে কোনো ক্ষতি নেই, রুবির সাথে নীলা পড়লে কোনো ক্ষতি নেই, অর্থাৎ গ্রহটি খারাপ থাকলে সেই গ্রহের রত্ন দেওয়া যায়। এটি সম্পূর্ণ ভুল ধারণা, এটি কখনোই করবেন না। তাতে যদি কোনো জ্যোতিষীও দিয়ে থাকেন, সেই ক্লায়েন্টের কিন্তু ক্ষতি করবে, বা কোনো ব্যক্তি যদি নিজে পড়তে যান, এই ব্যাপারে অন্তত সতর্ক থাকবেন, কখনোই ভুলে এইভাবে রত্ন ব্যবহার করবেন না। আপনার রবির সাথে কিন্তু বুধের রত্ন পরা যায়। কেন পরা যায়? আপনি বলবেন সেও তো দৈত্য, কিন্তু বুধের সাথে পরা যায় এই কারণেই বুধকে বলা হয় বালক গ্রহ, তাই বুধের কোনো শত্রু নেই। এটি হচ্ছে গ্রহদের ব্যাপারে। কিন্তু সৌরজগতের দিক থেকে যদি দেখা হয়, তাহলে দেখা যাবে যে রবির সবচেয়ে নিকটতম গ্রহ হচ্ছে বুধ। তাই রবির যে তেজ বা রবির যে শক্তি, রবির যে পাওয়ার, এটি কিন্তু বুধ সহ্য করতে পারে। যে কারণে আপনি রবির রত্ন যদি নেন, সে সাথে যদি পান্না পাথর পড়েন বা বুধের রত্ন পড়েন, সেক্ষেত্রে কিন্তু আপনার কখনোই ক্ষতি করবে না।
এটি হচ্ছে বাস্তবতা। আবার কেতুর সাথে কিন্তু রবির রত্ন অর্থাৎ রুবির সাথে ক্যাটসাই পাথর কিন্তু পরা যায়। অনেকে বলে পরা যায় না, কিন্তু আমি বলি পরা যায়, তবে না পরাই ভালো। কিন্তু যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি পড়তে পারেন। কারণ হচ্ছে যে কেতু কিন্তু একটি অন্ধগ্রহ, অর্থাৎ তার কোনো দৃষ্টি নেই। তাহলে একজন দৃষ্টিহীন মানুষের কোনো শত্রু থাকে না, কারণ সে নিজে দেখতে পায় না, কাজেই তার কোনো শত্রু থাকে না, সে কাউকে আঘাত করতে পারে না। এই জন্য ক্যাটসাইয়ের সাথে আপনি রুবি পাথর ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনার কোনো ক্ষতি করবে না। আমি আসলে সহজ ভাষায় আপনাদেরকে বলছি যেন আপনারা রত্নপাথর থেকে উপকার পান। রত্নপাথর করতে গেলে কখনোই নকল পাথর ব্যবহার করবেন না, কম দামি রত্ন ব্যবহার করবেন না। যদি আপনি উপকার পেতে চান তাহলে একটু পয়সা দিয়ে ভালো রত্ন ক্রয় করার চেষ্টা করেন, তাতে রত্নপাথর থেকে উপকার পাবেন। আর এই যে কথাগুলি বললাম যে রুবির সাথে কি কি পাথর পড়তে পারবেন, আপনি সেভাবে রত্নপাথর ব্যবহার করেন, তাহলে আপনি রত্নপাথর থেকে উপকার লাভ করতে পারবেন। আশা করি আমার ভিডিও থেকে আপনি সহজেই বুঝতে পেরেছেন যে কিভাবে রত্নপাথর ব্যবহার করতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।